আসসালামু আলাইকুম আর্মিস, আশা করি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আপনারা হয়তো বা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে সুগা মদ্যপান করে গাড়ি চালানোর খবর। এই সম্পর্কে সুগা তার ওয়েভার্স অ্যাকাউন্টেতে একটি পোস্ট করেছে। পোস্টটিতে লেখা ছিল, হ্যালো, আমি সুগা। আমি হতাশা নিয়ে আপনাদের কাছে আসতে খুব দুঃখিত বোধ করছি। গতকাল রাতে ডিনার টেবিলে মদ্যপান করার পর আমি একটি বৈদ্যুতিক কিকবোর্ডের সাহায্যে বাড়ি ফিরে যাচ্ছিলাম। পুরো রাস্তাটা আমি সতর্কতার সাথে গেলেও বাড়ির সামনের গেটে আমি বৈদ্যুতিক কিকবোর্ডটি রাখার সময় আমি পড়ে গিয়েছিলাম এবং আমার চারপাশে একজন পুলিশ অফিসার ছিল। পুলিশ অফিসারটি আমার শ্বাস পরীক্ষা করে এবং দেখে আমি অতিরিক্ত ড্রাঙ্ক ছিলাম। তাই আমার লাইসেন্সটি, মানে আমার ড্রাইভিং লাইসেন্সটি বাতিল করা হয়েছে এবং আমার কাছ থেকে জরিমানা নেওয়া হয়েছে। মাতাল অবস্থায় গাড়ি চালানোর জন্য হয়তোবা কেউ ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু আমি দুঃখ প্রকাশ করছি। আমি সবার সামনে মাথা নত করতে চাই এবং ক্ষমা চাই, কারণ এটি আমার দায়িত্ব। আমার অসতর্কতা এবং ভুল আচরণে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে আমি দুঃখিত। ভবিষ্যতে যাতে এটি না ঘটে সেজন্য আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব এবং এই বিষয়টি নিয়ে সতর্ক থাকব।
এটি একটি দুঃখের সংবাদ হলেও আমার এটা ভেবে খুশি লাগছে যে তিনি তার ভুলটি স্বীকার করেছেন এবং সবার কাছে ক্ষমা চেয়েছেন।
তিনি চাইলে এই কথাগুলো না বলতে পারতেন, কিন্তু তিনি এই কথাগুলো বলেছেন এবং আর্মিদের কাছে দুঃখ প্রকাশ করেছেন। আসলে এমন একজন মানুষ যে আমার আইডল, সেটি ভেবেই আমার অনেক ভালো লাগছে। তো আর্মিস, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর্মিস। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ আর্মিস, বাই বাই।